মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবের কনফারেন্স হলে সাংবাদিকদের মধ্যে ক্যারাম প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সচিব রমাকান্ত দে, স্পোর্টস কমিটির চেয়ারপারসন অলোক ঘোষ প্রমুখ উপস্থিত থাকবেন। স্পোর্টস কমিটির কনভেনার অভিষেক দে জানান, বেশ উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে আগরতলা প্রেস ক্লাব আয়োজিত গেমস অ্যান্ড স্পোর্টস ফেস্ট চব্বিশ চলছে। অন্যান্য বছরের মতো এবারও আগরতলা প্রেস ক্লাব আয়োজিত ইনডোর আউটডোর গেমসের পাশাপাশি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতারও আয়োজন করা হবে। গেমস অ্যান্ড স্পোর্টসের পঞ্চম পর্যায়ে মঙ্গলবার ক্যারাম প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বলে জানান তিনি।
আমাদের আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং সম্পাদকের চেষ্টায় আমরা অ্যানুয়াল স্পোর্টস প্রোগ্রাম করতে পেরেছি বহু বছর বাদে, এবং এই বছরও সেটা সভাপতি নির্দেশ দিয়েছেন আমরা যাতে এটা সুন্দরভাবে অর্গানাইজ করতে পারি, এবং এটা এর মধ্যেই আমরা অর্গানাইজ করবো যেখানে সাংবাদিক এবং সাংবাদিকদের পরিবার এবং তাদের বাচ্চাও অংশগ্রহণ করবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.